এই সেক্টরটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভদ্র পরিবেশে বসে কাজ করার উপযুক্ত একটা পরিবেশ। আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আসেন, আসার পরে দেখবেন যে এখানে মেন্টররা কেমন, মানে আমি বলতে চাইতেছি ট্রেনাররা, ট্রেনাররা প্রথম বিষয়টা হচ্ছে, মেইন বিষয়টা হচ্ছে এটা।
জি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন স্পেশাল ভিডিওতে। আজকে আমরা ভিন্ন ধরনের একটা ভিডিও করব, সেটা হচ্ছে আমরা সবাই জানেন যে প্রত্যেক মাসে আমরা একটা করে আপডেট দিয়ে থাকি আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টার থেকে। আজকেও বরাবরের মতো চলে আসছি আমাদের রাকিব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা তো মূলত বেশিরভাগ গ্যাজেট নিয়ে ভিডিও করে থাকি, প্রোডাক্ট ইনফরমেশন নিয়ে ভিডিও করে থাকি।
জি জি
মাসে দুইটা একটা ভিডিও যায় আপনাদের পক্ষ থেকে, সেটা হচ্ছে ট্রেনিং সার্ভিস, সার্ভিস সেন্টার এই ধরনের।
জি
মূলত এখান থেকে কাজ শিখে ভালো একটা অ্যামাউন্টের জব করা যায় বা নিজে একটা শপ দিয়েও ভালো ইনকাম সোর্স করা যায়।
জি জি
এই উপলক্ষে আপনি কিছু বলবেন আজকে প্লিজ?
এই উপলক্ষে আমি বলতে চাই, একটা কথা বলতে চাই যে বর্তমান সময়ে যদি আপনি দেখেন হ্যান্ড স্কিলের কিন্তু কোনো বিকল্প নাই।
রাইট,
তাই আপনি লেখাপড়া করেও কিন্তু মানুষ বেকার বসে আছে, বা কেউ লেখাপড়া করেনি ঘুরে ফিরে বেড়াইছে, অলস সময় কাটাইছে, তারাও বেকার বসে আছে। আমি বলবো যারা শিক্ষিত বা অশিক্ষিত সেটা বড় ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে যে আপনি কোনো হ্যান্ড স্কিল আছে কিনা।
হুম,
এখন হ্যান্ড স্কিল বিভিন্ন ধরনের হয়ে থাকে, তার মধ্যে যে টাইলসের কাজ করতেছে, যে শেফের কাজ করতেছে, যে ড্রাইভিং করতেছে, তাদের কিন্তু এটাও হ্যান্ড স্কিল।
রাইট।
কিন্তু বর্তমান সময়ে যদি আপনি দেখেন ওয়ার্ল্ড ওয়াইড একটা মোবাইল সেক্টরটা হচ্ছে বিশাল একটা মার্কেট। এই মার্কেটে যদি আপনি একটা হ্যান্ড স্কিল, এই সেক্টরে হ্যান্ড স্কিল তৈরি করতে পারেন, তাহলে আপনাদের ক্যারিয়ারটা হবে উজ্জ্বল। এই সেক্টরটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভদ্র পরিবেশে বসে কাজ করার উপযুক্ত একটা পরিবেশ।
প্লাস এখানে ইনকামটা অনেক বেশি হয়।
হ্যাঁ, ইনকাম তো বেশি আছে এবং সম্মানের সাথে একটা পেশা, যে পেশাতে আপনি কোনো রকম কায়িক শ্রম ছাড়াই, কোনো রকম ভারী কাজ ছাড়াই, শুধুমাত্র কিছুটা বুদ্ধি এবং কিছুটা হ্যান্ড স্কিলের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে ইনকামের সুযোগ রয়েছে।
রাইট, ঠিক আছে। অনেকে অ্যাডমিট হতে চায় কিন্তু ভিডিওতে কমেন্ট করে যে আমরা তো চাকরিজীবী, আমরা কিভাবে এখান থেকে কাজ শিখতে পারবো?
জি হ্যাঁ, এই চাকরিজীবীরাও কাজ শিখতে পারবে। আমাদের এখানে চারটা শিফটের ক্লাস হয়, আমাদের প্রতিটা ব্যাচের চারটা করে শিফট আছে। চারটা শিফটের মধ্যে যারা পাঁচটা থেকে সাতটাতেও শিফট আছে, দশটা থেকে বারোটা, বারোটা থেকে দুইটা, তিনটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে সাতটা, এই দুই ঘন্টা করে আমাদের চারটা শিফট আছে।
হুম, আচ্ছা।
এই চারটা শিফটে যেই শিফটটা তার সুইটেবল হবে সেখানে সে ক্লাস করতে পারবে।
ট্রেনিং সেন্টার তো বাংলাদেশে অনেক, কেন আইফিক্স ফাস্টে আসতে হবে, অ্যাডমিট হতে হবে?
জি, আমি যদি বলতে বলি যে আপনি যারা আসবেন, আপনি যে কোনো মানুষ একটা প্রোডাক্ট কিনে সে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে জিনিসটা কিনে, ভালো কি মন্দ। তা আমি বলবো আইফিক্স ফাস্টে আসার আগে আপনি আরও দু একটা ট্রেনিং সেন্টারে ভিজিট করেন। ভিজিট করার পরে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আসেন, আসার পরে দেখবেন যে এখানে মেন্টররা কেমন, মানে আমি বলতে চাইতেছি ট্রেনাররা, ট্রেনাররা প্রথম বিষয়টা হচ্ছে, মেইন বিষয়টা হচ্ছে এটা।
জি,
যে আপনার সব কিছু সুযোগ সুবিধা আছে, আপনাকে যে শিক্ষা দিবে সে পর্যাপ্ত কোয়ালিফাইড না, তাহলে কিন্তু শিক্ষা দেওয়াটা সুন্দর হবে না কখনোই। তা আমাদের এখানে আছে পনেরো থেকে বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন এক একজন ট্রেনার।
ঠিক আছে।
প্লাস তারপরে যে জিনিসগুলি দেখতে হবে যে আমাদের এখানে প্রত্যেকটা স্টুডেন্ট আপনি দেখতেছেন যে প্রত্যেকটা আমাদের রুমে বা ক্লাসরুমে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ দেওয়া আছে।
হুম হুম
Microscope, hot gun, D C power supply, I charger, everything পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে। কাউকে শেয়ারিংয়ের মাধ্যমে ক্লাস করতে হবে না।
জি,
দ্বিতীয়ত এখানে পর্যাপ্ত পরিমাণ টুলস ম্যাটেরিয়াল আমরা প্রোভাইড করতেছি।
সব ধরনের।
জি, যা যা ব্যবহারের দরকার, আমাদের কোনো কিছু কেনার প্রয়োজন পড়বে না কাউকে, সে এখানেই প্র্যাকটিস করতে পারবে, যতটুক প্রয়োজন সে ততটুক ব্যবহার করতে পারবে।
ঠিক আছে। অনেকে দূর দূরান্ত থেকে ভিডিও দেখে, সবাই তো ঢাকা থাকে না, তাদের জন্য কি ব্যবস্থা?
জি, তাদের জন্য আমাদের এখানে ব্যবস্থা আছে। আমাদের এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে ঢাকার বাইরে থেকে যারা আসে তাদের থাকা এবং খাওয়ার একটা খুব একটা ব্যাপার থাকে।
হুম
এই ব্যাপারটা খেয়াল করে আমাদের সিইও স্যার একটি সুন্দর ব্যবস্থা রাখছেন। তিনি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে হোস্টেলের ব্যবস্থা আছে, যেখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে।
আচ্ছা,
তাছাড়া আমি আরেকটা কথা বলতে চাই যে আপনি এখানে আসার পরে ভর্তি হয়ে যেতে হবে এমন কোনো কথা নাই। এখানে আমাদের এখানে ডেমো ক্লাসের ব্যবস্থা আছে। আপনারা এখানে আসে একদিন অথবা দুই দিন ডেমো ক্লাস করতে পারবেন, যার জন্য কোনো পেমেন্ট দিতে হবে না, কোনো টাকা পয়সা দিতে হবে না। তারপরে যদি মনে করেন যে এখানে ভর্তি হলে আপনারা এই সেক্টরে কোনো ভালো কিছু করতে পারবেন, তাহলে আপনারা ভর্তি হবেন। আমি আরও কিছু বিষয় ক্লিয়ার করে দিতে চাইতেছি যে আমাদের এখানে বর্তমানে কোর্স চলমান আছে কয়েকটি। তার মধ্যে একটি হচ্ছে মোবাইল রিপেয়ারিংয়ে বেসিক কোর্স, আরেকটি হচ্ছে বেসিক টু অ্যাডভান্স কোর্স, আরেকটি হচ্ছে আইফোন অ্যাডভান্স কোর্স। বেসিক কোর্সটা হচ্ছে তিন মাসের, বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হচ্ছে চার মাসের, এবং আইফোন অ্যাডভান্স কোর্সটা হচ্ছে এক থেকে এক মাস দেড় মাসের মতো। তাই এই প্রত্যেকটা কোর্স করার জন্য আপনারা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আসতে পারেন।
যারা অ্যাডমিট হতে চাচ্ছে আপনাদের ট্রেনিং সেন্টারে, তাদের জন্য আপনাদের লোকেশনটা বলে দিবেন।
তাদের জন্য আমি লোকেশন খুবই সহজ লোকেশন, ঢাকার হাতিরপুল মোতালেব প্লাজা, এটা সবাই পরিচিত মোবাইল সেক্টরে। এই মোতালেব প্লাজার পাশে আমাদের বিল্ডিং নাম্বার চৌচল্লিশ, পঞ্চম তলা আমাদের I fix first training সেন্টারের কর্পোরেট অফিস।
ওকে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করি। আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।